নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি করছি। এই দেখুন, সেদিন যে বলেছিলাম না, সেই আচারের আম নিয়ে এসেছিল, তারপরে সে পেকে গেছিলো আচারের আম, সেটাকে আমি আমসত্ত্ব বানিয়েছিলাম। ঠিক তিন দিন পরে দেখুন আমসত্ত্বটা দেখুন কি সুন্দর একদম, দেখছেন? দেখুন আমসত্ত্বটা একদম দারুণ আমসত্ত্ব। তো এইভাবে আমসত্ত্ব বানিয়ে নেবেন আর এই এমনি করেই রেখে দেবেন। তাল সত্ত্বও হবে, আমসত্ত্ব দুটো হবে, এমনি করেই আমাদের। আজ আমি করব পনিরের তরকারি। তো পনিরটা নিয়ে নিয়েছি পাঁচশো পনির, এই যে অর্ধেকটা করে কেটে নিয়েছি। এবার এই পনিরটাকে আমি ঝুড়ে নিচ্ছি, এইভাবে এটাকে ঝুড়ে নিচ্ছি। পাঁচশো পনির আমি ঝুড়ে নিয়েছি, আর কিছুটা পনির আমি আলাদা করে বাটিতে রেখে দিচ্ছি। পনিরটা আমি মেখে নিচ্ছি। এই যে খুব অল্প একটু নুন দিয়েছি, আর এখানে আমি কিন্তু বেকিং পাউডার দিয়েছি, সোডা নয়, আর অল্প একটু চিনি দিয়ে এবারে আমি মেখে নিচ্ছি এই পনিরটাকে। খুব ভালো করে মেখে নেবো, যেমন ছানা মাখা হয় ঠিক সেইভাবে পনিরটাকে আমি মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে পনিরটা এইভাবে মেখে নেওয়ার পরে এতে আমি এই যে দেখুন ময়দা রেখেছি, এই এক চামচ করে ময়দা দিচ্ছি। তো কতটা ময়দা লাগে সেটা আমি আপনাদের বলে দেবো। এক চামচ ময়দা দিলাম, দিয়ে আবার আমরা ওইভাবেই মেখে নিচ্ছি, ঠিক যেমনভাবে আগে মেখেছিলাম। আর এক চামচও ময়দা লাগবে আমি দেখলাম, তাই আর এক চামচও ময়দা দিয়ে থেসে থেসে ঠিক যেভাবে আমরা ছানা মাখি ঠিক সেইভাবে আমি পনিরটাকেও মেখে নেব। মোটামুটি এই চামচটা আমার ছ চামচের মতো ময়দাটা লাগলো এইভাবে মেখে উঠতে। এদিকে পনিরটা আমি যেটা আমরা মেখে নিয়েছি এদিকে রেখে দিলাম, আর এদিকে ওই পনিরটাকে আমি মেখে নিয়েছিলাম যে আলাদা করে রেখেছিলাম, সেই পনিরটাকে আমি মেখে নিচ্ছি। এই যে দেখুন কিছুটা কেশর ভিজিয়ে রেখেছি একটুখানি দুধ দিয়ে, সেই কেশর ভেজানো দুধ দিয়ে এই ব্যাটারটা যেটা রেখেছি এটাকে আমি সুন্দর করে এবারে মেখে নিচ্ছি। কেশর দিয়ে এই যে এই পনিরটাকে আমরা সেই একইভাবে মেখে নিলাম। কেশর মাখানো পনিরটা এইমনিভাবে এই যে এইরকম কটা বানিয়ে নিচ্ছি। এবারে এই যে পনিরটা মেখে রেখেছিলাম, কিছুটা পনির হাতে নেওয়া হলো, নিয়ে দেখুন এবারে পনিরটাকে মাঝখানটা ঠিক পুলি পিঠের মতো করে মাঝখানটা আমি ছাঁদা করলাম। এই যে এরপরে এই যে হলুদটা ঢুকিয়ে দিলাম, দিয়ে আবার গোল করলাম। হ্যাঁ, গোল করে ঠিক কীরকম আকৃতিটা হবে, ঠিক যেমন ডিম আমরা করি, ঠিক এই দেখুন ডিমের আকৃতি এমনিভাবে এই দেখুন বানিয়ে নিলাম। ঠিক এইভাবে বানানো হয়ে যাবে। পাঁচশো পনির দিয়ে আমার এই এতগুলো হয়েছে।
এইবারে অল্প একটুখানি কর্নফ্লাওয়ার নিয়ে শুধু গায়ে একটুখানি জড়িয়ে নেওয়া, বেশি না, দিয়ে এই যে ভেজে ফেলবো। এবার দেখুন ঠিক এইভাবে এইভাবে ভেজে নেবেন, কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে, ঠিক এইভাবে ভেজে নেবেন। কর্নফ্লাওয়ারটা শুধু ছড়িয়ে দিয়েছি, এমনি একবার ঘুরিয়ে নেওয়া, এইভাবেই করে নেবেন। এই দেখুন, বাস এইটুকুনি। কেমন মনে হচ্ছে বলুন তো, যেন ডিম ভাজা হয়েছে, তাই না? এই দেখুন তোলা হয়েছে, একদম মনে হচ্ছে যেন গোটা গোটা ডিম। দেখছেন কি সুন্দর লাগছে। এইবারে পনির বলগুলো ভাজার পরে তেলটা অনেকটা ছিল বলে একটু কমিয়ে নিয়ে ওই তেলে আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গাওয়া ঘিটা গরম হওয়ার পরে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, কিছু লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর গ্যাসটা কিন্তু খুব লোতেই আছে। দিয়ে এইবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু মশলা বেটে রেখেছিলাম, ওই চা চামচের এক চামচ চালমগজ নিয়েছি আর আট দশটা কাজু বাদাম নিয়েছি আর ওই এক চামচ পোস্ত একসঙ্গে এইটা বেটে ওতে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে এবার খানিকক্ষণ আমরা কষাতে থাকব। এবারে চারটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কা বাটা দিলাম আর টমেটো কেচাপ এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে মশলাটা আবারও নেড়ে নেবো, সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি কসুরি মেথিটা হাত দিয়ে একটু ঘষে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর মিষ্টি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন তেমনই আপনারা দেবেন। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা ফুটুক, তারপরে আমরা পনিরের বলগুলো দিয়ে দেবো। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে দেখুন। তো মশলাটা আমাদের প্রায় কষা হয়ে গেছে। এবারে পনিরের বলগুলো আস্তে আস্তে করে আমি সব বলগুলো ছেড়ে দিচ্ছি। পনিরের তরকারিটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এইবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ করে কেওড়ার জল, একটা চা চামচের হাফ চামচ, আর গোলাপ জল এক চামচ। এবারে আমি গ্যাসটা বন্ধ করে এটাতে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ওপর থেকে সেটা দেখানো হয়নি আপনাদের, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। তো কেমন লাগলো বন্ধু আমার এই রেসিপিটা, পনিরের রেসিপি? এটা জামাই ষষ্ঠীর জন্য করতে পারেন। যেসব জামাইরা নিরামিষ খায়, আমিষ খান না, তাদের জন্য যদি এই রেসিপিটা বানানো যায় একটু ইউনিক হবে না? তাহলে আজকে আমি রাখছি। আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার পাশে থাকবেন আপনারা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই গরমে।
সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করছি। নমস্কার।